হাই ইউটিউব, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানে স্পিড বাড়াবেন এবং আপনি আপনার কম্পিউটার থেকে বেস্ট পারফরমেন্স পাবেন উইন্ডোজ ইউজ করার ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল আপনাকে কিবোর্ড দিয়ে আপনি চাইলে কন্ট্রোল শিফট স্কিপ একসাথে চাপলে আপনাকে এরকম টেক্সট ম্যানেজার শো করবে, অথবা আপনি চাইলে ডান দিকে এসে এখানে যে চার্মিং মেনু আছে তাতে আমরা এখানে টাইপ করতে পারি, অথবা এখানে যে সার্চ আছে তাতে আমরা টাইপ করি T A S K M A N A G E R. So task manager লিখলে আমরা এখানে টেক্সট ম্যানেজার পাবো, তাতে আমরা ক্লিক করি। এখান থেকে আমি স্টার্ট আপে ক্লিক করব। স্টার্ট আপ হচ্ছে এটা যে আপনার কম্পিউটার যখন চালু হয় তখন অনেকগুলো প্রোগ্রাম অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে এবং এটা আপনার সাথে মানে কম্পিউটার চালু হওয়ার সাথে সাথে সেই প্রোগ্রামগুলো চলে, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে চলে, কিন্তু আমরা এটা দেখি না। সো সেই ক্ষেত্রে আমাদের যে প্রোগ্রামগুলো কোনো প্রয়োজন নেই সেই প্রোগ্রামগুলো আমরা ডিসেবল করে দেব। সাপোজ আমার যদি যে Adobe C S six service manager এটা আমার প্রয়োজন, সো এটাকে আমি ডিসেবল করে দিব। সেম ওয়ে এডোবি আপডেট এটা আমার প্রয়োজন নেই, আমি ডিসেবল করে দিলাম। বি হেল্পার এটা আমার প্রয়োজন নেই। আর মেক শিওর অবশ্যই আপনার যে প্রোগ্রামগুলো আপনার কম্পিউটার জন্য ইউজফুল, যে যেমনটা অ্যান্টিভাইরাস অথবা আরো যে উইন্ডোজের প্রোগ্রামগুলো আছে সেগুলো আপনি ডিসেবল করবেন না, কারণ সেগুলো আপনার প্রয়োজন পড়বে। So be careful. So that's it. তারপর আমরা আসি যে আদার ওয়ে, আপনি এখানে স্টার্ট মেনুতে যান, এখানে আপনি সার্চে লেখেন P O W E R O P T I O N, power option. So power option type করলে আপনার এখানে দিবে পাওয়ার অপশন, তাতে আমরা ক্লিক করি। এখান থেকে আপনি ডিফল্টভাবে হাই পারফরমেন্স সিলেক্ট করবেন। সো এতে আপনার কম্পিউটার থেকে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন। তারপর আমরা আবার ডান দিকে যাই, স্টার্ট মেনুতে যাই। আমি এখান থেকে আমি এখানে সার্চ করি D E F R A G, defragment and optimize your device, তাতে আমরা ক্লিক করি। এখান থেকে আমার উইন্ডোজে যতগুলো পার্টিশন আছে তা সব এখানে শো করবে এবং আমার হার্ড ডিস্কে যেটা ডিফল্টভাবে উইন্ডোজ ইনস্টল করা আছে তা ডিফল্টভাবে হাইলাইট হবে। তারপর যদি না হয় আমরা এটা হাইলাইট করব, হাইলাইট করার পর অপটিমাইজে ক্লিক করব। সো আমার উইন্ডোজটি ডিফ্রাগ করবে এবং উইন্ডোজটি আগে থেকে বেস্ট পারফরমেন্স দেবে। সো তা তাতে সো সেই ক্ষেত্রে আমরা অপটিমাইজে ক্লিক করব।
এবং এটা টাইম নিবে, আপনার হার্ড ডিস্কে যেমন ক্যাপাসিটি অনুসারে আপনার কম্পিউটার যত ফাইল আছে সে অনুসারে সেটা টাইম নিবে। সো that's it. আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে এবং don't forget to share and subscribe my channel. Bye, take care.